হাই ফ্রেন্ডস, সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে দেখো ব্লগটা সারাদিন স্টার্ট করিনি, এখন স্টার্ট করলাম। এখন বাজে 2:10। তো আজকে আমার কোনো কাজ বলতে রান্নাটাই হয়নি, তো রান্না হয়নি আজকে। আজকে দোকানে যাওয়ার নাই বলে দেরিতে বসিয়েছি। তো চলো আমি রান্না করছি, আজকে দেখাই। তো দেখতে পাচ্ছ এখানে একটা পাঁচমিশালি সবজি হচ্ছে, আর এখানে ভাজতে দিয়েছি পটল। পটল ভাজতে দিয়েছি, পটল ভাজা প্রায় হয়ে গেছে, পা পড়ে যাচ্ছে। তো আমার পটলটা দেখো একটু কালো কালো হয়ে গেছে, তার কারণ ওই ঘরে গেছিলাম মোবাইলটা আনতে, তাই জন্যে। আর গ্যাসটা বাড়ানো ছিল, খেয়াল করিনি, এই জন্য। তো এখানে একটা যে সব তরকারিটা দেখালাম, তো ওটা হচ্ছে আমার বর রুটি খাবে বলে রুটির তরকারি করছি। আর আজকে আমাদের নিরামিষ, তো পনিরের তরকারি করেছি আর মুগের ডাল, তার কারণ নিরামিষ খাওয়া হবে। গ্রামের বাড়িতে একটা কাকি শাশুড়ি বাড়িতে আজকে পুজো, মনসা পুজো, তো ওই জন্যে শাশুড়ি ফোন করে বললো আজকে নিরামিষ খাওয়ার জন্য, তো এই জন্য নিরামিষ করেছি। আমরা নিরামিষ খাই না, মানে রোজই মাছ মাংসই খাই, যাই হোক মাছ হোক ডিম হোক মাংস হোক খাই, এসব নিরামিষ খেতে পারে না। আর এমনিতেই দোকানে যাই, তা আমাদের দোকানে গেলে তো মানে কোনো এটা খাবো না, ডিম নাড়বো না, ছোবো না, করতেই ওটা করা যায় না, কারণ আমাদেরকে খেতেই হয় সব কিছু নাড়া ছোঁয়া আমাদের, এই জন্যেই আমরা নিরামিষ করি না। তো যাই হোক আজকে তো দোকানে যাইনি, কারণ আজকে হচ্ছে ভোটের রেজাল্ট, লোকজনও কম, তো ওই জন্য আমাকে যেতে বারণ করলো, আমি যাইনি, তো বাড়িতে আছি। তাই যে দোকানে যাওয়ার নেই বলে আজকে কত দেরি আমার রান্না করতে, হ্যাঁ। তো এখন 2:10 প্রায় বেজে গেছে, হয়ে গেছে রান্না, এবার পুরো কমপ্লিট। এই গ্যাসটা মুছবো, আর কিছু বাসন আছে ধোবো, ধুয়ে স্নান করবো। তো চলো আমি ফটাফট এটা তরকারিটা হয়ে গেছে, বাসনটা ধুয়ে নেই, তারপরে স্নান করে তোমার সাথে দেখাবো। তো পনিরের তরকারিটা এখন দেখালাম না, যখন ভাত খাবো তখন তোমাদের দেখাবো, ঠিক আছে? তো সাথে থাকো। তো বন্ধুরা পুরোপুরি সব কাজ শেষ, এখন খেতে বসে গেছি। তো এখানে খাবার নিয়েও নিয়েছি। তো চলো তখন তোমাদের বললাম পনিরের তরকারিটা পরে দেখাচ্ছি, তো সেটা তোমাদের দেখাই। তো এই যে মুগ ডাল, এটা হচ্ছে মুগ ডাল করেছি তো নিরামিষের জন্যে। আর এই আমার পনিরের তরকারি, আলু দিয়ে পনির দিয়ে একটু ঝোল ঝোল রেখেছি। আর এই যে আমার ভাত আর পটল ভাজা। তো আজকে একটু দেরি দেরি হয়ে গেল, অন্যদিন অনেক খাওয়া দাওয়া হয়ে যায়, তো প্রায় 3:30 বাজে। তো চলো খেয়ে নেই, খেয়ে আমার আরও কাজ আছে, তো সাথে থাকো সব। তো দেখা হচ্ছে একটু পরে।
তো বন্ধুরা দেখো বসে গেছি এখন দোকানের আলু ছাড়াতে, এই যে দোকানের জন্য আলু ছাড়াতে বসে গেছি। তো দোকানে ঘুগনি হয়, ওই জন্যে তা আলুগুলো ছাড়িয়ে রাখি, সন্ধ্যের সময় সিদ্ধ করবো। তো এখানে এক ঝুড়ি আলু আছে, সব ছাড়াবো, ছাড়িয়ে একটু করে মাঝখানে দিয়ে চিড়ে দেবো, কাটবো না, গোটাই থাকবে। আর এই যেখানে পেঁয়াজ আছে, পেঁয়াজের খোসাগুলো ছুলে রাখবো, কারণ বর একা দোকানে থাকে, সকালে পারে না, আমি তো যাই বেলায়। তো এগুলো সব করে রাখলে ওর একটু সুবিধা হয়, কারণ খোসা ছাড়াতে হবে না, কেটে নেবে তাড়াতাড়ি। আর এখানে ব্যাগে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখবো। তো যাই সব করে নে কাজগুলো। আর এখনও কাজ পড়ে আছে, বিছানার চাদরটা একটু তুলি, হাতের সময় আছে, আর জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করবো। তো চলো আলুটা এখন আমি ছাড়িয়ে নেই, ছাড়িয়ে একটু একটু করে চিড়ে কেটে একটু কাজটা ফিনিশিং করি। তো আজ দেরি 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 হয়েছে, ভাবলাম একটু রিলস করব, সেটা আর হচ্ছে না। তো এইসব কাজ করতে করতে সময় শেষ আমার, এখন তো প্রায় 4টে বেজে গেল, তাহলে কখন আর রিলস করবো? বিছানার চাদর পাল্টাতে, তারপরে ওখানে জামা কাপড় ভাঁজ করতে, গোছাতে অনেক সময় লেগে যায়। তো চলো আলুটা এখন ছাড়িয়ে নেই, তো দেখাচ্ছে একটু পরে।